আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি বিকাল 3টা থেকে ভিডিওটা শুরু করছি। কাপড় উঠানোর জন্য বাইরে গেছিলাম, তখন একটু ভিডিও করে নিয়ে আসছি আপনাদের জন্য। বাইরে তো অনেক ঠান্ডা, তারপরেও একটু বাইরে দেই কাপড় যেন একটু টানে এই জন্য।
চলে আসছি আমি ঘরে।
এরপরে এইগুলা হচ্ছে আলু। গত বছর কখনোই কোরিয়াতে দেখি নাই। কিছুদিন আগে আমি গেছিলাম নদীর পাড়ে মাছ কেনার জন্য, তো তখন এইগুলো দেখলাম, তখন নিয়ে আসলাম। চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আমাদের দেশে এগুলাকে মাটির নিচের আলু বলে, সেইগুলাই দেখতে ভালোই মনে হচ্ছে, দেখা যাক কেমন হয়। 10 টাকা নিছিল, হয়তো বাংলা টাকার 900 টাকার মতো হবে। আজকে কয়েকটা রান্না করব আর কয়েকটা রেখে দিব। দুইজন মানুষ বেশি রান্না করলে তো খাওয়া হবে না, এই জন্য আর কেমন না কেমন হয়, তাই আজকে এই কয়েকটাই রান্না করব। চলেন রান্না করি। তো এখানে আমি কড়াই দিয়ে দিছি, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আমি আগে ধনিয়া পাতা ভর্তা বানাবো, এই জন্য আমি পেঁয়াজ মরিচ এগুলো সবগুলাকে একটু ভেজে নিব। ভর্তাটা আগে বানাবো, তারপরে আমি আলুর তরকারিটা রান্না করব। এই বছরে এখনও ধনিয়া পাতা ভর্তা খাওয়া হয়নি, তো আজকেই করে নিব। এই যে একটু লবণ দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি ভাজাটা হয়, এই জন্য একটু ভাজা ভাজা করে নিব। আর এই যে কড়াইটা দেখতেছেন, এই কড়াইটায় আর রান্না করতে মন চায় না, কড়াই কিনে নিব। এটার ভিতর যেন কেমন হয়ে গেছে, আপনাদের ভাইয়াও বলে যে এই কড়াইটায় আর রান্না করো না। যাব ইনশাল্লাহ কড়াই কেনার জন্য, ক্রিসমাস ডের ইসের জন্য অফার আছে, তো দেখা যাক কি হয়। যাব কালকে ইনশাল্লাহ। এই যে আমি ধনিয়া পাতাগুলো একটু ছোট ছোট করে কেটে নিছি, কেটে এরপর ধুয়ে এর ভিতরে দিয়ে দিছি। এরপরে আমি বেটে নিব। আমি আজকে শিলে ভর্তাটা করব। দেশ থেকে শিল আনার পরে অনেক ভালো হয়েছে। ভর্তা করলে পাটায় করে নিলে হয়ে যায় আর কি। ব্লেন্ডারে আগে ভর্তা করতাম, তো আমার কাছে তেমন ভালো লাগতো না। আর এই দেখেন, এখানে আমি আলুর তরকারিটা রান্না করব, এই জন্য পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। সব মশলাই দিব, পেঁয়াজ রসুন বাটা।
এটা একটু ভাজা হলে এরপরে অন্য গুঁড়া মশলা দিয়ে দিব। আমি তরকারির ভিতরে একটু কাঁচামরিচ দিই, কারণ কাঁচামরিচ রাখা হয়েছিল অনেক, তো ওইগুলো আছে। আর এখন তো কাঁচামরিচের অনেক দাম, তাই একটু কাঁচামরিচ দিয়ে আগেরগুলো যেগুলো ছিল ফ্রিজে সেগুলা। আর এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিছি। কাঁচামরিচের সাথে আবার একটু গুঁড়া মরিচও দিই, যেন কালারটা সুন্দর হয় আর একটু ঝাল ঝাল হয়। একটু ঝাল না হলে আমি একদমই খেতে পারি না। আপনাদের ভাইয়াকে যেমন রান্না করেই দেই, খেয়ে নেয়, কোনো কথা নেই, কিন্তু আমার একটু ঝাল না হলে আমি পারি না একদমই খেতে। এই যে একটু কষিয়ে নেব। তেলটা উপরে আসলে এরপরে আমি আলুগুলা দিয়ে দিব। আলুগুলাকে আমি একটু গরম পানি দিয়ে ধুইছি, যেন লোদ লোদ থাকে, এগুলা যেন কেটে যায় এই জন্য। এরপরে আমি কষানোর জন্য একটু পানি দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব। এপাশে আমার বাটা হয়েছিল না, তো এগুলো আমি বেটে নিব। কেমন যেন বাটতে একটু কষ্ট হচ্ছিল, তারপরেও বেটে নিলাম। কিন্তু ভর্তাটা খেতে অনেক ভালো লাগছিল, ভালো হয়েছিল। আর কোরিয়াতে এখন অনেক ঠান্ডা, মন চায় না যে কোনো কিছু করি, মানে কম্বলের ভিতর থেকেই বের হতে মন চায় না। একবেলাই রান্না করি প্রতিদিন, আর কোনো কিছু মন চায় না যে এটা করি ওইটা করি। অনেক ঠান্ডা, যেখানেই যাই হিটার নিয়ে তারপরে যাওয়া লাগে, এমন অবস্থা। এই যে তরকারিটা কষানো হয়ে গেছে, এবার আমি ঝোলের পানি দিয়ে দিব।
এই যে আমার ভর্তাটা প্রায় বাটা হয়ে গেছে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। এই যে আমি এখানে একটু লবণ আর সরিষার তেল দিয়ে মেখে নেব। আপনারা বলতে পারেন যে হাতে মাখাচ্ছি কি জন্য, না হাতে করলেই আমার কাছে ভর্তা বেশি ভালো লাগে। আগে মা চাচিরা করতো, তো তখন অনেক ভালো লাগতো, খেতাম। এখন তো নিজেরই করা লাগে সব কিছু। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই যে আমার ভর্তাটা আর তরকারিও হয়ে গেছে। এত ঝোল থাকবে না, একটু জিরা বাটা দিয়ে দিছি। আমি আবার কাঁচা জিরা দিই তরকারির ভিতরে, কাঁচা জিরা বেটে এরপরে দিই, তাইলে মনে হয় যেন তরকারির একটা ভালো গন্ধ আসে, এই জন্য ভালোই লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।